এবার তুমি চিন্তা করো, নেকির কাজ ছাড়বা না ধরবা? জোরে কও, বুঝা শুইনা কও, নেকির কাজ ছাড়বা না ধরবা? আরো জোরে আওয়াজ করে বলো। নামাজ পড়া লাগবে কি লাগবে না? কারণ নামাজ পড়া কই যাওয়ার রাস্তা? জান্নাতে আল্লাহর কাছে যাওয়ার রাস্তা। রোজা রাখা লাগবে কি লাগবে না? কারণ রোজা রাখা আল্লাহর জান্নাতে যাওয়ার রাস্তা। যাকাত ফরজ হলে দিতে হবে কি হবে না? কারণ যাকাত দেওয়া আল্লাহর জান্নাতে যাওয়ার, জোরে আওয়াজ করে বলো। হ্যাঁ, হজ্জে বাইতুল্লাহ ফরজ হলে করবা কি করবা না? কারণ কি? হজ্জে বাইতুল্লাহ আল্লাহর কাছে যাওয়ার রাস্তা। সকাল সন্ধ্যা জিক্র আজকারের আমল করবা কি করবা না? একবার বলো, কেন করবা? কারণ জিকরুল্লাহ রবের কাছে যাওয়ার রাস্তা। তোমার মুখে তুমি বলবা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ওগো আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই, তওবা করবা। কারণ তোমার তওবা কার কাছে যাওয়ার রাস্তা? এখানে আজ বসেছ, তোমার পেছনের জিন্দেগির গুনার দিকে তাকাইলে আন্দার আন্দার লাগে। যদি এমন কোন গুনাহগারও এখানে থাকো যে আজকে পর্যন্ত শুদ্ধ করে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, আজকে পর্যন্ত শুদ্ধ করে এক লাইন আল্লাহর কোরআন ছাড়া পড়ো নাই, তোমাদের জন্য হৃদয় দিয়ে অনেক বড় রবের আশার বাণী লইয়া হাজির হয়েছি। তুমি এখন হাজারো জনতার মজমায় খালি মুখে উচ্চারণ করো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি মাপ চাই, আমি আপনাকে ভয় পাই। এইটুকু যদি তুমি বলতে পারো, তাহলে তোমার মুখের তওবা, তোমার মুখের আস্তাগফিরুল্লাহ, রাব্বি মিন কুল্লি যামব, এইটুকুন উচ্চারণ রবের জান্নাতে যাওয়ার রাস্তা। আল্লাহ তাআলা এইটাকে আল্লাহর জান্নাতে যাওয়ার রাস্তা দরজা বানায় দিবে। তুমি আল্লাহওয়ালাদেরকে ভালোবাসো, তাই আলেমদের সামনে এসে বসো। আল্লাহর রাসূল বলেছেন আল মারউ মা মান আহাব্বা, তুমি আলেমরে ভালোবাসো কারণ তুমি আল্লাহকে পাইতে চাও। তাহলে রাসূল বলেছেন এটাও তোমার জান্নাতে যাওয়ার রাস্তা। তুমি আলেমদের সাথেই জান্নাতে থাকবা। তুমি নামাজিকে ভালোবাসো, তুমি নামাজির সাথে জান্নাতে থাকবা। তুমি নেককার কি ভালোবাসো, নেককারদের সাথে ডান হাতে আমলনামা নিয়ে তুমি দাঁড়ায় যাবা, এটা তোমার জান্নাতে যাওয়ার রাস্তা। তুমি বসে বসে চোখের পানি ফেলে কাঁদো, তার মানে তুমি তওবা করে গুনাহ ধুইবার চাও। তোমার এই চোখের পানি, কান্না, তওবা, এটা জান্নাতে যাওয়ার রাস্তা। এক ফোঁটা চোখের পানির মূল্য কত জানো? এমন তাকওয়ার এক ফোঁটা চোখের পানি আর একবার রবের কাছে ক্ষমা চাওয়া আর একটু রবের দিকে পথ চলা তার রবের কাছে এত পছন্দের। সাবাকাত রাহমাতি আলা গাযাবি, আল্লাহ তাআলা তার গজব আর গুসার ভেতরে রহমতের পানি দিয়া ঠান্ডা বানায়া বান্দাকে জান্নাতি বইলা ঘোষণা দিয়া ফিরিস্তাদের বলে, এই গোলাম আমার পছন্দের, ও জান্নাতি। ওয়াজাহিদু ফি সাবিলি, রবের কাছে যাওয়ার জন্য তুমি চেষ্টা তদবির করতে থাকো। মুজাহাদায়ে নফসানি, গুনাহ ছাড়ো। মুজাহাদায়ে জিসমানি, রাতের তাহাজ্জুদ পড়ো। মুজাহাদায়ে জিসমানি, নফল রোজা রাখো। মুজাহাদায়ে জবানি, বদ কথা ছাড়ো, জিকরুল্লাহ ধরো। মুজাহাদা যুদ্ধের ময়দানে গিয়েও যদি করা লাগে, হক জিন্দার জন্য, ইসলাম জিন্দার জন্য, রসুলের ইজ্জত রক্ষা করার জন্য, যদি তোমার মুজাহাদা জিহাদ করার কোনো দরওয়াজা খুলে যায়, সব পিছে ফেলে জিহাদ ফি সাবিলিল্লাহর প্রস্তুতি গ্রহণ করো। কারণ জিহাদের প্রস্তুতি যারা গ্রহণ করে না, ওরা মুনাফেক হয়ে কবরে চলে যায়, ঈমান নিয়ে কবরে যেতে ওরা পারে না। মুজাহিদ হওয়ার প্রস্তুতি রাখো যে তুমি হবা মুজাহিদ, তুমি হবা জিহাদ ফি সাবিলিল্লাহর সৈনিক। ওয়াজাহিদু ফি সাবিলি। মনে রাখবে যুবক, তোমার জিন্দেগির সব গুনাহ নিয়েও যদি তুমি যুদ্ধের ময়দানে বাতিলের মোকাবেলায় রাজপথে দাঁড়িয়ে যদি তুমি শাহাদাতের মৃত্যু নিতে, জীবন দিতে, জিহাদ করতে প্রস্তুত হইতে পারো, তো রসুল বলেছে, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ তো কিয়ামত পর্যন্ত এটা জারি থাকবে, চালু থাকবে। কেউ যদি গুনাহ নিয়েও জিহাদের রাজপথে দাঁড়িয়ে যায়, মহান রব্বুল আলামিন শুধুই মাত্র তার দেহের, তার আমলনামার ময়লাগুলো, গুনাহগুলোকেই ধৌত করবেন না। কেউ যদি মুজাহিদ হয়ে আল্লাহকে খুশি করতে দাঁড়িয়ে যায় হানজালার মতো গায়ে নাপাক লইয়াও, আল্লাহ শুধু আমলনামাই ধয় না, তাকে গসিলের মর্যাদা দিয়ে আসমানে উঠায়া আল্লাহ তাআলা তার জিসমানি নাপাকেরও গোসল দিয়ে দেয়। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলো।
এ মুসলিম যুবকেরা, দিন আগাচ্ছে আর বাতিল যেন মাথা চাড়া দিয়ে উঠছে। রবের অসন্তুষ্টি চতুর্দিক থেকে ভূমিকম্প, বিভিন্ন বালা মুসিবত আকারে আমাদেরকে ঘিরে ধরছে। তোমাদের প্রত্যয়, তোমাদের আশার কথা রব্বুল আলামিনের রাগ আর গুসসা থামানোর উসিলা হতে পারে। তাই আমি তোমাদের জিজ্ঞেস করি, আল্লাহর জমিনে আল্লাহর খিলাফা কায়েম করতে, মুসলমানের মাটিতে নাস্তিক আর মুরতাদদের মৃত্যুদণ্ডের আইন পাশ করতে, মুসলমানের মাটিতে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে, মুসলমানের ইসলাম, মুসলিম তাহজিব তামাদ্দুনকে রক্ষা করতে আর নাস্তিক মুরতাদদের বিষদাঁত ভাঙতে রাজপথে দাঁড়াবার কোন আহ্বান যদি উম্মতের আলেমরা দিয়ে বসে, কাফন পরে জিহাদের ময়দানের মুজাহাদায় শামিল হয়ে মাসুমিয়াত গ্রহণ করে জান্নাতে প্রবেশ করার তৈয়ারি কোন কোন যুবক হৃদয়ে রাখবা? হাত তোলো।
নারায়ে তাকবীর। কাফের, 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 কাফের। নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। ইউনূসের মুখে শুনতে চাই, নবীর পরে নবী নাই।
আল্লাহ কবুল করো, আমিন বলেন। জাতি হলে এমন সোজা আঙ্গুলিতে ঘি ওঠে না, হাসিনারও সোজা আঙ্গুল কাজ হয় নাই। জুলাই আন্দোলনে অঙ্গুলি বাঁকা করতে হয়েছে। যে ক্ষমতায় আসবে, যে ক্ষমতায় আসবে মুসলমানের দেশে, অঙ্গুলি সব সময় মুমিন হিসেবে বাঁকা করে রাখবা। ইসলামের খেলাফ করলে, মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে, উম্মতের আলেমদেরকে বাইপাস করতে চাইলে টুটিটা চেপে ধরে প্রয়োজনে স্বাধীন বাংলার বাইরে পাঠায় দিবা।
তাকবীর।
এই প্রস্তুতি, এই প্রস্তুতি, এটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহর প্রস্তুতি। ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলো। এই সবটুকুনি কার পছন্দ? আরো জোরে আওয়াজ করে বলো, কার পছন্দ? সুতরাং হাত তুলো, বলো, ইয়া আল্লাহ, ওয়াদা করছি, আর নামাজ কাজা করব না, রমজানের রোজা ভাঙবো না, নবীজিকে কষ্ট দিব না, সুন্নতের খেলাফ চলবো না, ইনশাআল্লাহ। জোরে আওয়াজ করে বলো। ভাওতাবাজির দিন শেষ, কোরআন সুন্নার বাংলাদেশ। আওয়াজ করে জোরে বলো, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলো, ভাওতাবাজির দিন শেষ, কোরআন সুন্নার বাংলাদেশ গড়ার জন্য যত কুরবানি আছে আমরা নিব। এই আল্লাহ, আমরা ওয়াদা করছি, আপনি এ ওয়াদার উসিলায় আমাদেরকে আপনি মাফ করে দেন। জোরে চিল্লায় আওয়াজ করে বলুন আমিন। আরো জোরে আওয়াজ করে নবী। সিদ্ধান্তমূলক কিছু কথা, কিছু ব্যথা তো আমাদের মুরব্বীরাই বলবেন। আমি কয়েকটা কথা, আকাবিরদের মুখের কিছু কথা আপনাদের কানে তাকরার করলাম। ইদা তাকাররারা ফিল লিসান তাকাররারা ফিল কলব, এর আদলে কিছু কথা আপনাদের কানে পৌঁছে দিয়ে গেলাম। যা কিছু বলেছি, যা কিছু শুনেছেন, जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি, মুলাকাত বাকি, মুলাকাত বাকি, নসিহত বাকি, মুসলমান বাকি, তো দেশ বাকি, ইসলাম বাকি। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এই বাকার শপথ নিয়েই পথ চলা হোক আমাদের কদম কদম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।